শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প ধূমাবতীর শেষ চিতা। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
গত পর্বে আমরা দেখেছি আধার মানিক কিন্তু পাণ্ডুলিপির দায়িত্ব দিয়ে গেছেন মহারাজ খগেনকে। মহারাজ খগেনও কিন্তু সেই দায়িত্ব খুবই সুনিপুণভাবে পালন করবে। যতটুকু শোনা গেছে, আধার মানিক কিন্তু উচ্চ কবিলোকে মহাকবি কালিদাসের সাথে ভালোই রয়েছেন। ওই যে ভূতেদের জীবন, সব কিছু তো আর ভালো হয় না। শ্মশানের সিকিউরিটি গার্ডে ৫৯তম পর্বে চলে এসেছে ভূতেদের জন্য এক নতুন চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিও শেষে রয়েছে আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম ও এই পর্বের নতুন প্রশ্ন। গত ৬ দিন ধরে ঐতিহাসিক প্রমিথিউস সাহেব পুরুলিয়ার জয়চণ্ডীর কাছে ভীমরি গ্রামে তার সমগ্র প্রত্নতাত্ত্বিক টিম নিয়ে খনন কার্য চালাচ্ছেন এবং এই হঠাৎ করে মরুভূমিতে পরিণত হওয়া পুরুলিয়া সদর নিয়েই তার গবেষণা। সরকারি সমস্ত সহায়তা তিনি পাচ্ছেন। তবে সুজলা সুফলা পুরুলিয়া হঠাৎ এমন মরুভূমিতে রূপ নেওয়াতে ভীষণ ঘাবড়ে গিয়েছেন সাধারণ মানুষ। দেশি বিদেশি বৈজ্ঞানিকদের মুখে এখন পুরুলিয়াতে এই আকস্মিক ঘটে যাওয়া ঘটনারই কথা। ইনি সেই বিদেশ খ্যাত প্রত্নতাত্ত্বিকবিদ প্রমিথিউস। নানা খ্রিস্টান নন, উনি আদতে আস্ত বাঙালি। ওনার পুরো নাম আরোহণ প্রমিথিউস। এটা বংশগত পাওয়া না নিজের রাখা সে বিষয়ে কারোরই কোনো ধারণা নেই।
নাম বোধে অহংকার, কর্ম করে যেতে হবে, দাগ কেটে রেখে যেতে হবে, কিন্তু হচ্ছে আর কই? আজ এতগুলো দিন হয়ে গেল, কিছুই সমাধান করতে পারলাম না। সারা দেশ বিদেশ ঘুরে ঘুরে পুরুলিয়াতে এসেই শেষ হব। ডাকো ডাকো মেরিন, পুরুলিয়ার সেই শেষ মানবকে ডেকে পাঠাও।
জি স্যার, এক্ষুনি যাচ্ছে।
আর কি বলবো মাই বাপ।
দেখো ভাই, কেঁদে লাভ নেই। 6 দিন কেটে গেল, এখনো কোনো কিছুই খুঁজে বার করতে পারলাম না। তুমি আবার প্রথম থেকে, ঠিক তাই, প্রথম থেকে আবার শুরু করো তো। ওহে নিমাই, শুরু করো, আমাকে আবার গোড়া থেকে ভাবতে হবে।
আমি যা বলার তা আগেই বলেছি, আবার শুনবেন?
আহা, আর কাঁদে না। আরে তুমি হলে পুরুলিয়ার the last man. বলো বলো বলো, রাতে পান্তা আর কাঁচা পেঁয়াজেরও নিমন্ত্রণ রইল, বলো।
ওই যে ভিড়মির শ্মশানের পার থেকেই সব কিছু শুরু। আমি তো আগেই বলেছি আমি একজন ডোম। আর ওই দিন ভর দুপুরে শ্মশান লাগোয়া মা ধূমাবতীর গুপ্ত মন্দিরে পুজো দিতে দিতে অব্রাহ্মণ রাখাল সরকার হঠাৎ বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। দুপুরে মায়ের মন্দিরে ভিড় না হওয়ায় কেউ টেরই পায়নি যে ওখানে বডিটা পড়ে রয়েছে। আমরা অতটা খেয়াল করিনি। আসলে দাদু সারাদিন ধরেই তো মরা পড়াতাম, অত অন্যদিকে নজর রাখা হয় না।
দাদু দাদু না রে, বল জেঠু। যাই হোক, তারপর?
ক্ষমা করে দিন জেঠু। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল পেরিয়ে রাত, আর আবার তার পরের দিন সকাল হয়ে যায়, অথচ কেউই মন্দিরের ভিতরে যায় না, বডিটা পড়েই থাকে। পরে শুনেছিলাম অম্বুবাচীর সময় ছিল না কি একটা ছিল, তাই 3 দিন ধরে বডি পড়েই থাকে। তবে যখন কেউই যায়নি ওই সময়, এই রাখাল সরকার মন্দিরে গিয়ে কে বা করছিলেন? এরপর ভিড়মির থেকে একটু আগে রঘুনাথপুর কবরস্থানে বডি নিয়ে যাওয়ার পথে 3 দিনের মাথায় মন্দির থেকে বিচ্ছিরি গন্ধ আসছে। কোনো কিছুই না মেনে আগে রাখাল সরকারের বডিকে বের করে আনে কয়েকজন মুসলিম ভাইয়েরা। বডি পচে যাওয়ার জোগাড় দেখে আগে মৃতদেহ সৎকার করে দেন তারাই। সমস্যাটা হলো ওদেরই মধ্যে একজন মমিনের হাতে আসে এক পাথর, সে সেটা পায় মৃত রাখাল সরকারের পাঞ্জাবির পকেটে। কোনো জটিলতা হওয়ার আগেই অম্বুবাচী কেটে গেলে ওই ধূমাবতীর মন্দিরের প্রধান পুরোহিতের হাতে সেই মমিন পাথরটাকে তুলে দিতে মন্দিরে প্রবেশ করে, আর শুরু হয় ঝামেলা।
সর্বনাশ, ঘোর অনর্থ, ঘোর অনর্থ রে বাবা। শেষে কিনা এক মুসলমানের হাতে শালগ্রাম শিলা সর্বনাশ। এ গ্রাম অপবিত্র হয়েছে, এ রাজ্য অপবিত্র, এ দেশ অপবিত্র রে বাবা রে বাবা।
ওই মুসলিম ভাই যতই না বোঝাক ওই পুরোহিতকে, কিছুতেই সে বুঝতে নারাজ। একেবারে এক কথায় দু কথায় গৃহযুদ্ধ লাগার জোগাড়। বহু মানুষ আহত হয় সেই গৃহযুদ্ধে। তারপর পঞ্চায়েত বসলো। এক গ্রাম অভিশপ্ত হইয়াছে, শালগ্রাম শিলার পুনর্বিন্যাস করতে হবে। আগামী পূর্ণিমা তিথিতে উত্তরের নারায়ণ মন্দিরে স্থাপিত হবে নারায়ণ শিলা। কথা মতো যেই দিন শালগ্রাম শিলা প্রতিষ্ঠিত হলো, সেই দিন রাতেই ভিড়মি ও সব লাগোয়া অঞ্চলে ভূমিকম্প হয়। আর অদ্ভুতভাবে শালগ্রাম শিলা সমেত নারায়ণ মন্দির গ্রাস করে মাটি। পুরুলিয়ার প্রায় বড় ছোট সব মন্দিরই মাটি পায়, শুধু বেঁচে থাকে কেবল ওই ধূমাবতীর মন্দিরই। অশান্তি আরও বাড়ে। সবাই মোটামুটি ধরেই নেয় যে অব্রাহ্মণের হাতে এই শালগ্রাম শিলা হস্তান্তরিত হওয়াতেই ভগবানের প্রকোপ লেগেছে। এবার আবার মন্দিরের প্রধান পুরোহিত আবার বিধান দেয়,
মা ধূমাবতী একমাত্র রক্ষা, বলিদান দিতে হবে, বলিদান চাই। আগামী অমাবস্যায় বিশ্ব শান্তির হোমের সময় পাঠা বলি হবে।
কি আশ্চর্য, বলি হবে, হ্যান হবে, তবে ত্যান হবে। আর রাখাল সরকার ওই অম্বাবুচির সময় মা ধূমাবতীর মন্দিরে কি করতে গিয়েছিল সেই প্রশ্ন কারোর ছিল না। যাই হোক, তারপর
হোমের দিন নিয়মানুসারে বেশ কয়েকটা পাঠা আনা হয়। মন্দির প্রাঙ্গণে মানুষের ঢল। আমার কিন্তু ভীষণই খারাপ লাগছিল এসব দেখে। আমি তাই ওদিকে যাইনি কো। আমি আসলে বলি অথবা বকরিদ এসবের থেকে একটু দূরেই থাকি। কি জানি ছোট থেকেই আমার সহ্য শক্তি এসব বিষয়ে একটু কমই। এরপর দূর থেকে যজ্ঞের আগুন দেখছিলাম আকাশ ছুঁই ছুঁই। তারপর বলি দিতে গিয়েই সব শেষ হয়ে গেল। এক নিমেষে মনে হলো যে আমি একাই আছি, বাকি সব বালি আর বালি। আস্ত জমিনটাই বালির ভিতরে প্রবেশ করলো। আমি আজকাল আর রাতে ঘুমোতে পারি না, ভীষণ দুঃস্বপ্ন দেখি। মনে হয় পাটাগুলো কাঁদছে, মানুষগুলো হাহাকার করছে। সে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
শুধু এখানে নয় রে নিমাই, সেই মেসো আমেরিকানরাও বলিতে বিশ্বাস করত। তোর আসলে অ্যাবজর্বিং কিউটা কম।
স্যার, এখনই এখনই একবার আসুন।
কেন, কি হয়েছে মেরিন?
হ্যাঁ, এটা কি তবে?
ধূমাবতীর খড়গ।
স্যার, আজই এটা নিয়ে যেতে হবে। এখনো তো কোনো ক্লুই পেলাম না আমরা।
এটাই যে ক্লু, সব থেকে বড় ক্লু। এটাকে নিয়েই এবার হবে গবেষণা। আজই আজই নিয়ে যেতেই হবে একে কলকাতার মিউজিয়ামে। এর গবেষণা হবে, গবেষণা করব।
এ কে, এ কে গো? এ তো কঙ্কাল, মনে হচ্ছে মানুষের। উজে বাবা!
হ্যাঁ তাই তো, ফেলে ফেলো ফেলো, এসব কি হয়? আবার জল ফেলো, আবার জল ফেলো।
এই এই এই, পারে চল, আজ কিছু একটা ঘটবে।
অপয়া দৃশ্য কেন হলো? চলো চলো চলো, পাড়ে যাই তো, চলো। ওই দেখো নদীতে বান এসছে।
ইয়ে বাবা, আমি তো বাপের জন্মে এত বড় বান দেখিনি গো।
আচ্ছা মেরিন, এই গাড়িতে রেডিওটা আছে না? চালাও তো, আমার কেমন জানি নেগেটিভ ফিল হচ্ছে।
অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে যে প্রত্নতাত্ত্বিকবিদ প্রমিথিউস আজ সকালে পুরুলিয়াতে বালিয়াড়ির মাঝে দেহ রেখেছেন এবং তার অ্যাসিস্ট্যান্টও আসানসোল সদরে মৃত্যুর সাথে লড়েই চলেছেন। জানা যায় কলকাতায় ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়। এই ঘটনায় পুরুলিয়ার বালিয়াড়ি রহস্য ক্রমশ চিন্তায় ফেলেছে সরকারকে। স্যার, এসব কি?
হ্যাঁ, আমিও তো বুঝে উঠতে পারছি না, সবটা কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এরকমটা কিভাবে হতে পারে মেরিন, বলো?
স্যার, সামনে দেখুন স্যার।
খাইছে আইডি কই?
আমি সবে মরেছিলাম, ভূতেদের সিকিউরিটি গার্ডরা তুলে এনেছে। এখনই আপনার সিনিয়রের সাথে দেখা করতে চাই। আমার অনেক কাজ বাকি ছিল, আমি এখানে আসতামই না।
এই যে এই একই কথা হক করে অশান্তি না কইরা আগে গিয়া জিন খাইয়ার আইডেন্টিটি দপ্তর থেকে আইডেন্টিটি বানাইয়া নিয়ে আসুন, আমি আপনারে প্রবেশ করাইতে পারুম না নইলে।
আরে আজব তো, আপনি জানেন? হ্যাঁ জানেন আমি কে?
আমি জানি আপনি কে, মহান প্রত্নতাত্ত্বিকবিদ আরোহণ প্রমিথিউস। আমি সবটা জানি। বাঙাল ভূত, ওনাকে আসতে দাও।
ধন্যবাদ।
এই যে ধন্যবাদ কর না, কন জয় ভূতেদের মহারাজার খগেনের জয়।
ভূত আবার তাদের মহারাজ, সর্বনাশ, সবই কলির খেল। দেখাই যা কোন দিকে গড়ায় জল।
শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের প্রশ্ন, আপনার কি মনে হয় পুরুলিয়ার বালিয়াড়ি রহস্যের কারণ কি? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম দিতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।